আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমার সবজি বাগানে আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন মাচার উপরে মিষ্টি কুমড়ার চাষ। আমি মিষ্টি কুমড়াটা লাগিয়েছিলাম অনেক আগে, মোটেই মিষ্টি কুমড়া ধরতেছিল না, শুধু সবজি হচ্ছিল। হঠাৎ করে যখন বান তৈরি করে দেওয়া হলো বাঁশ দিয়ে, তখন থেকে এখানে একটি পর একটা, একটা পর একটা মিষ্টি কুমড়া হচ্ছে। মাশাআল্লাহ, মিষ্টি কুমড়া দেখে আমি খুবই হ্যাপি, খুবই খুশি। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। দেখতে থাকুন আমার বাগানে মিষ্টি কুমড়া, মাছের উপরে মিষ্টি কুমড়া দৃশ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে, তাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।